তিন দিনের উপবাসী ও কি রাজন হে।
আমরা সকলে রব পূজার জোগাড়ে।
Rm vision bd একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
ও আমি আপনার গরিব প্রজা, আয় কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দিন মোরে। ঘরে প্রিয়ে সত্তবতী তিন দিনের উপবাসী ও কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দিন মোরে। মহারাজ, আ আ আ আ আ সাহায্য যদি না দেন মোরে, অনাহারে যাব মরে, ও কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোর। আ আ আ আ তিন দিনের ও না হারে অন্য জন্ম নাই তো গোরে, এ ও কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দিন মোরে। আহ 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 আহ। মহারাজ, আজ দুদিন ধরে স্ত্রীকে নিয়ে অনাহারে আছি মহারাজ, আমাকে কিছু ভিক্ষা দিয়ে আমাদের জীবন রক্ষা করুন মহারাজ।
ভিক্ষা? নরোত্তম,
মহারাজ,
আমার কাছে কোনো ভিক্ষা পাবে না। আমি জানতে চাই তুমি এখান থেকে বেরিয়ে যাবে কিনা।
পাবো না, দুদিন অনাহারে থাকার পরও আপনাদের কাছে কিছু সাহায্য পাবো না মহারাজ।
মরে গেলেও না। না, তুমি এখান থেকে বেরিয়ে যাও।
হায় রে ধনির পৃথিবী, আমরা না খেয়ে অনাহারে মরে যাব, তবু কি ধনীদের প্রাণে এতটুকু দয়া সঞ্চার হবে?
নরোত্তম,
মহারাজ,
আমি জানতে চাই তুমি এখান থেকে যাবে কিনা।
মহারাজ, আর কোনদিন আপনাদের কাছে হাত পেতে দাঁড়াতে আসবো না মহারাজ, কোনদিন না, কোনদিন না।
দাঁড়াও বাবা সত্যবান।
নরোত্তম,
এক কথায় ওই নট্টদিকে দিল 500 টাকা দান, অথচ এই গরিব বেচারিটিকে একটি টাকাও দিল না।
নরোত্তম,
মহারাজ, আমি বলছিলাম কি মহারাজ, ক্ষুধার্তকে অন্নদান আর তৃষ্ণাকে জলদান, এ যে মহা পুণ্যের কাজ মহারাজ।
কি বলবে নরোত্তম? ক্ষুধার্তকে অন্নদান আর তৃষ্ণার্তকে জলদান, এ মহাপুণ্যের কাজ নরোত্তম।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ তাই বলছিলাম কি মহারাজ, এই বোকা মানুষটিকে কিছু সাহায্য দিন মহারাজ।
হ্যাঁ বলো নরোত্তম। ঠিক আছে নরোত্তম, তুমি যখন বলেছ যুদ্ধ যাত্রা লগ্নে আমি কারো প্রাণে আঘাত দিতে চাই না। যাও যাও যুবক, আমার ওই ঝরালো নদীর পাড়ে যে চন্দন বনটি রয়েছে আমি সেটাই তোমাকে দান করলাম।
মহারাজ,
সেই বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে তুমি তোমার সংসার জীবিকা সংস্কার করবে।
আপনার দান মহারাজ আমার চিরদিন মনে থাকবে মহারাজ।
নরোত্তম, চলো এবার আমরা যুদ্ধের জন্য তৈরি হই।
মহারাজ, হ্যাঁ তাই চলুন মহারাজ। এই রাখে হরি, এই মারে মারে হরি, এই রাখে
এ আবার সাদা হয়ে গেছে, সাদা বাদা, সাদা হয়ে গেছে।
আমাকে আবার উঠতে যেতে হবে।
রঞ্জিত রাজার দয়া হলো, বনের খড়ি দান করিল। ও কি ভগবান হে, যেতে হলো আমার ওই নিগুরবনে।
বদমাসের কথা কিচ্ছু না, বদমাসের কথা কিচ্ছু বলা যায় না।
রঞ্জিত রাজার দয়া হলো,
দে না কলা না
ও
খালি গেলাম এই
বনের খড়ি দান করিল।
না।
ও কি ভগবান হে, যেতে হলো আমার ওই নিগুরবন।
রাজা আমরা সকলে রব পূজার জুগারে। শোনেনি শোনেনি মহারাজা, আমরা সকলে রব পূজার জুগারে। দুর্গা পূজা করে রাজা পুত্রের কারণে, একটি পুত্র দাও ভগবান, একটি পুত্র দাও ভগবান, এই রাজার ঘরে রব পূজার জুগারে। শোনেনি শোনেনি মহারাজা, আমরা সকলে রব পূজার জুগারে। কে বা যাবে যমুনাতে জলানি বাহারে, কে বা এনে দিবে পুষ্প, কে বা এনে পুষ্প, যত লাগিবে রব পূজার জুগারে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জুগারে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জুগারে।
শোনো দাসী,
চলো দাসী, আমরা পূজার আয়োজন করি গিয়ে।
যাও তোমাদের এই বকশিস নিয়ে যাও,
মহারাজ, এটা আপনি ভেতর বাড়িতে গিয়ে দিবেন। চলো দাসী।
যাও। হে দয়াময়, আমার অতিথি কোনো দেয়া হবে না। আমি তোমার অদম সন্তান, দিন রাত তোমার প্রার্থনা।